আরেকটা জিনিস ফলো করবেন, অশিক্ষিত গরিব এই মহিলারাই স্বামীর সংসার আসলে প্রায়টাই ঠিকঠাক করে। এর কারণ হইল সে অশিক্ষিত, সে বাহিরে ঘোরাফেরা করে নাই, বাহিরের কালচার সে বুঝে না, তাদের সংসার ভাঙ্গেও কম। আর একটা শিক্ষিত মহিলা, ওর সংসারে গ্যাঞ্জাম বেশি হয়। আর কিছু হইলেই স্বামীকে কি বলে জানেন? আমি কি স্মার্ট কম? আমি শিক্ষিত, দেখতে সুন্দর, বড় লোকের মেয়ে, তোর মতো জামাই গেলে তোর মতো হাজারো জামাই আমার পিছনে ঘুরে। কথাটা সত্যি হলে লাইক করে জানাবেন।